ভুতের মুখে রাম নাম, বাংলা একটা প্রবাদ আছে। এমন নির্লজ্জ মানুষগুলো যখন তার বিপরীত অবস্থানে চলে যায় এবং এমন এমন কথা বলে যে কথাগুলো শুনলে হাসবো না কাঁদবো এরকম একটা পরিস্থিতি তৈরি হয়, তখন এই কথাগুলো আসে, প্রবাদগুলো আসে সামনে, ভূতের মুখে রাম নাম। যেমন আওয়ামী লীগের মুখপাত্র যেসব দাবি নিজ থেকে মাঝে মাঝে করে বসেন, সেটা ভূতের মুখে রাম নাম। এই সরকার নাকি দুর্নীতি বিরোধী সরকার, এই সরকার নাকি 10 টাকা সের চাল খাওয়াবে বলে ক্ষমতা এসেছিল, এই সরকার নাকি জবাবদিহিতা প্রতিষ্ঠা করবে, এই সরকার নাকি ভাত এবং ভোটের অধিকার প্রতিষ্ঠা করবে। এগুলো সব যখন আন্দোলন করত বিএনপির বিরুদ্ধে, তখন জামাত, জাতীয় পার্টি এবং তাদের যেসব ফ্রন্ট ছিল 14 দল, তার ভিতর কমিউনিস্টরাও আছেন, মিস্টার মেনন, মিস্টার এনুন সাহেব, এরাও আছেন। বিএনপির শাসনকে বাতিল করে তারা গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা করবেন। তারা মানে বিএনপির শাসন তাদের দৃষ্টিতে ছিল গণতন্ত্র বিরোধী। সেই সময় কিন্তু পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীকে 100 ভাগই আজকে যেরকম দলীয়করণ হয়েছে তার ছিটেফোঁটা ছিল না। হ্যাঁ, ছিটেফোঁটাই কথা বলছি যে পুলিশ নিজেরাই নিজেদের দায়িত্ব পালনের কথা বলতো এবং তারা সরকারের বিরুদ্ধে অবস্থান। এই যে মখা আলমগীর, মহিউদ্দিন খান আলমগীর তখন সচিব ছিলেন, বিএনপির বিরুদ্ধে যখন আন্দোলন হয় জনতার মঞ্চ করেছিলেন সংবিধানের বাইরে গিয়ে, তারা সরকারের পক্ষে থাকার কথা, কারণ সরকারি কর্মচারী, কিন্তু তা তারা করেনি। তারা জনতার মঞ্চ বানিয়েছেন। মশিউর রহমান সাহেব, ডক্টর মশিউর রহমান, খুলনার মানুষ, এখন অর্থনৈতিক উপদেষ্টা। কেন গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন? ভূতের মুখে রাম নাম। এই মহিউদ্দিন খান আলমগীর স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন, এমপি হয়েছিলেন, ব্যাংক বানিয়েছিলেন। এই ব্যাংক এতটাই দুর্নীতিগ্রস্ত হয়ে গেছিল, ফার্মার্স ব্যাংক, সে নাম পাল্টিয়ে এখন আবার পদ্মা ব্যাংক করতে হয়েছে, সেটাও খেয়ে ফেলেছে মিস্টার মহিউদ্দিন খান আলমগীর, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালে সাভারে একটি গার্মেন্টসের বিল্ডিং ধসে গেলে তিনি মানুষের সামনে বলেছিলেন, জামাত, বিএনপি এবং বিরোধী দলের নেতারা এটা ঝাঁকি দিয়ে নড়ায়, মানে 12 তলা বিল্ডিং মাটির মধ্যে ধসিয়ে দিয়েছে। ভূতের মুখে রাম নাম। এরা ন্যায়নিষ্ঠা, সত্যবাদিতা মানে একেবারেই কি বলবো, যেসব কথাবার্তা বলে ক্ষমতায় এসেছিলেন, এখন যে কথা বলছেন ভূতের মুখে রাম নাম। ওবায়দুল কাদের সাহেব কিছুদিন আগে বলেছিলেন, আমরা বিরোধী দলের নেতাকর্মীকে মামলা দিতে চাই না, জেলখানাও নিতে চাই না, এটা আমাদের কর্মসূচি না। তাহলে 50 থেকে 52 লাখ আসামি কারা করেছে? কোন সরকার করেছে? বর্তমান সরকার করেছে। গত 15 বছরে নির্বিচারে গ্রেপ্তার করেছে, নির্বিচারে তথাকথিত বিচারের নামে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ অসংখ্য নেতাকর্মী, প্রায় 2,500-3 হাজার যাদেরকে জেলখানায় ঢোকা হয়েছিল। এর ভিতরে সাবেক এয়ারফোর্সের প্রধান ছিলেন, সাবেক মন্ত্রী ছিলেন, সাবেক এমপি ছিলেন, বিএনপির নেতা, সিনিয়র নেতারাও ছিলেন, তাদেরকে জেলে ভরা হয়েছে। ভূতের মুখে রাম নাম। এরা যা বলে তা কখনো করে না, যা করে তা কখনো বলে না। বিরোধী দলের সময় আমি অনেক টকশোতে বলেছি, এরা বিরোধী দলের থাকাকালে মনে হবে গণতন্ত্রের এক একটা পিস মানসপুত্র, কিন্তু ক্ষমতায় গেলে নিজের দলকেও বাতিল করে দেয়। ক্ষমতায় গেলে একটা দল ছাড়া অন্য দল থাকতে পারে না। সকল পত্রিকা বন্ধ করে চারটা পত্রিকা রাখে, যে পত্রিকা শুধু তাদের কথাই বলবে। অনেক সাংবাদিক, আমি 72-75-এর সময়ের কথা বলছি, অনেক সাংবাদিক জীবন ধারণের জন্য জুতো পালিশ করেছিল। হ্যাঁ, আওয়ামী লীগের সময়, বাকশালের সময়, ইতিহাস ঘাটলে জানতে পারবেন। বিরোধী দলের নেতাকর্মীকে ঠেকানোর জন্য, স্তব্ধ করার জন্য রক্ষী বাহিনী নামে একটা স্পেশাল বাহিনী করা হয়েছিল, যাদের কাজই ছিল অপহরণ করা, নির্যাতন করা, গুম করা, হত্যা করা। প্রায় 40,000 বিরোধী দলের নেতাকর্মীর হত্যার অভিযোগ আছে 72-75। তলাবিহীন ঝুড়ি, মিস্টার কিসিঙ্গার বলেছিলেন আওয়ামী লীগের শাসনকালে, প্রথম শাসনকালে 72-75-এর মধ্যে, সেই তলাবিহীন ঝুড়িটার নিচের বাদ দিয়েছিল সেই জিয়া রহমান। সেই অসম্মানজনক উক্তিকে একসময় তিনি ক্ষমতায় যখন প্রেসিডেন্ট, তখন তিনি এটা প্রমাণ করেছিলেন বাংলার মানুষ উৎপাদন বাড়াতে পারে এবং স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারে। গিনিতে চাল রপ্তানি করেছিলেন সেই জিয়া রহমান। একটা পক্ষ দুর্ভিক্ষের মুখোমুখি, লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর কারণ হয়েছিল সেই জিয়া রহমান।
সেই মানুষগুলোকে পেট ভরিয়ে খাওয়ার ব্যবস্থা করেছিলেন। কেন কথা বলছি? এখন তারা যে মানে বাহানা শুরু করেছে, যেমন শিক্ষা ব্যবস্থা এখনটা এমনটাই খারাপ অবস্থায় গেছে যা ব্যাখ্যা করে বলা খুব মুশকিল। এই যে কয়দিন আগে আপনারা দেখেছেন এয়ারপোর্টে হাজার হাজার, 15,000 ঊর্ধ্বে যুবক তরুণ কাঁদতে কাঁদতে ফিরে গেছে তার বাড়িতে, সর্বস্ব হারিয়ে। তাদের যাওয়ার কথা ছিল মালয়েশিয়ায়। এখন সরকারের নামটা কি? আওয়ামী লীগের সরকার। পথে বসিয়ে দিয়েছে 15-20 হাজার তরুণকে, যারা তাদের ভিটে মাটি বিক্রি করেছে, লোন করেছে, হাওলাত করেছে। তারা এখন কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে গেছে। 10 টাকা সে চাল খাওয়ানোর কথা বললাম, ফ্রি সার দেওয়ার কথা তারা বলেছিল, কিন্তু কোনোটাই তারা করে নাই। করে নাই কারণ এখন দাবি করছে আমরা তখন হঠাৎ করে বলে ফেলেছিলাম, আসলে ঠিক না এটা করা। তো যাই হোক, মিস্টার আজিজের কথা, মিস্টার বেনজিরের কথা, মিস্টার আনার কথা এখন তুমুল আলোচনা হচ্ছে। নাই বা বললাম, এত খারাপ, এত দুর্নীতিবাজ, এত নৃশংসতা এর আগে কখনো কি আপনার কোনো সরকার আমলে দেখেছেন? হ্যাঁ, খারাপ খারাপ কিছু কাজ হয়তো হয়েছে, কিন্তু এত ভয়ঙ্কর, 8-10টা ব্যাংক ফাঁকা করে ফেলা, ধ্বংস করে ফেলা, লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করার কারণে দেশে কোনো ডলার না থাকা, মানুষকে মেরে, সে এমপি হোক কাজে হোক, মানুষকে মেরে মানে হাড় থেকে মাংস আলাদা করে কুচি কুচি করে ছড়িয়ে দেওয়া, কোনো দেখেছেন কোনো কালে? যারা ভিআইপি টপমোস্ট ব্যক্তি তাদের পরিণতি এরকম। এই কোন বাংলাদেশ? এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম? সেই জন্যে তাদের কথার পরে বলতে হয়, ভূতের মুখে রাম নাম।